আমি doctor Ashraful Haque Siam, cardiac surgeon, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত আছি। প্রথম শর্ত হচ্ছে আপনার ফ্যামিলিতে কেউ ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ কিনা। ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ মানে হচ্ছে আপনার বাবা, মা, ভাই, বোন, চাচা, চাচি, ফুফু, আত্মীয় স্বজনের মধ্যে কারো হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে কিনা বা কারোর হৃদরোগের কোনো অসুখ আছে কিনা। দ্বিতীয়ত, আপনি ডায়াবেটিক কিনা। আপনার যদি ডায়াবেটিস থাকে এবং আনকন্ট্রোল থাকে তাহলে আপনি হৃদরোগের বা হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকিপূর্ণ। ৩ নম্বর কথা হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ আছে কিনা। এই উচ্চ রক্তচাপ যদি আপনার কন্ট্রোলে না থাকে তাহলেও আপনি এই হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকিপূর্ণ। এর পরবর্তীতে আমরা দেখি যে ৪০ ঊর্ধ্ব যে কোনো নর বা নারীর আপনার হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকিপূর্ণ থাকতে পারেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মহিলাদের চেয়ে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে এবং রক্তনালীতে ব্লক হওয়ার চান্স আপনার বেশি থাকে। নর্মাল আমাদের যেই ধরনের ব্যায়াম করার কথা বা কায়িক পরিশ্রম করার কথা, সেই ধরনের কায়িক পরিশ্রম যদি আমরা না করি বা আমাদের রক্তে যদি আপনার চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে আপনি হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকিপূর্ণ। আপনার ওজন যদি দিন দিন বৃদ্ধি পায় এবং সেটা যদি নর্মাল ওজনের চেয়ে বেশি হয় তাহলেও ধরে নিতে হবে আপনি হার্ট অ্যাটাকের জন্য ঝুঁকিপূর্ণ। এখন আমরা বলবো কিভাবে আমরা এই রক্তনালীতে ব্লক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে উত্তরণ করতে পারি বা উত্তরণের উপায় কি। প্রথম কথা, যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ হয় তাহলে আপনার সবসময় মাথার মধ্যে একটা চিন্তা রাখতে হবে যে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। এই হার্ট অ্যাটাক হওয়ার যেই ধরনের ঝুঁকিগুলো আমরা একটু আগে আলোচনা করেছি, যেমন আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই ডায়াবেটিসটাকে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে হবে এবং কন্ট্রোল মোতাবেক চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনার সেভাবে আপনার লাইফ স্টাইলের পরিবর্তন করতে হবে এবং ওষুধ সেবন করতে হবে। আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে, মানসিক চাপ আপনার নেওয়া যাবে না। যতটুকু পারেন কম মানসিক চাপ আপনি দিবেন। রাতের বেলা একটা পর্যাপ্ত ঘুম আপনার লাগবে। আমি বলি ৬ থেকে ৮ ঘন্টা একেবারে সাউন্ড স্লিপ আপনার একটা নিয়মিত একটা ঘুমের অভ্যাস আপনার করতে হবে। উচ্চ রক্তচাপ থাকলে আপনার উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করতে হবে এবং সেটা অবশ্যই কন্ট্রোলে নিয়ে আসতে হবে। যদি আপনি ধূমপায়ী হন বা মদ্যপায়ী হন সেগুলো কমপ্লিটলি আপনার বন্ধ রাখতে হবে। গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তার পরবর্তীতে হচ্ছে কলিজা, এই ধরনের চর্বিযুক্ত এবং তৈলযুক্ত খাবার আপনি একটু পরিহার করুন, সীমিত আকারে করুন। আপনার খাবারের হ্যাবিট আপনার চেঞ্জ করতে হবে। আমি বলি না যে আপনার টোটালি চর্বিযুক্ত খাওয়া, বাইরের খাওয়া আপনি পরিহার করুন, এটা আসলে কারো পক্ষেই সম্ভব না। যেমন ডেইলি আপনি বাইরে যাওয়ার যদি বার্গার, স্যান্ডউইচ বা তৈলযুক্ত খাবার খাওয়ার যে অভ্যাস থাকে, সেই অভ্যাসটাকে আপনি পরিহার করুন। ডেইলি না খেয়ে হয়তো মাসে একদিন খেলেন, বা আপনি 2 সপ্তাহ পর পর একদিন খেলেন, তাহলে এই খাবারগুলো একটা রুটিনের মধ্যে চলে আসে। শাকসবজি, ফলমূল খাওয়ার পরিমাণটা আপনি বাড়িয়ে দেন। এবং হচ্ছে লবণ, আলগা যে আমরা লবণটা খেয়ে থাকি সেই লবণটাকে আমরা পরিহার করব। আপনি ডেইলি যে আপনার কায়িক পরিশ্রম, আমি বলি 30 থেকে 40 মিনিট আপনি হাঁটবেন এবং সেই হাঁটার পরিমাণটা হবে জোরে হবে এবং শরীর থেকে আপনার ঘাম ঝরতে হবে। ঘাম ঝরে আপনার ডেইলি যে ক্যালোরি গেইন করেন সেই ক্যালোরিটাকে আপনার বার্ন করে নিয়ে আসতে হবে। আপনার শারীরিক পরিশ্রম এবং কায়িক পরিশ্রমের মাধ্যমে আপনার শরীরের ওজন আপনার ঠিক রাখতে হবে। যতটুকু পারি আমরা এই অভ্যাসগুলো যদি আমরা মেনটেন করতে পারি, তাহলে অবশ্যই আপনারা হৃদরোগের রক্তনালী ব্লক এবং হার্ট অ্যাটাক থেকে রক্ষা পাবেন।